ছদ্মবেশে কালবোস মামার কাছে গিয়ে দুর্গাকে দেখে চমকে গেল স্বয়ম্ভু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে বৌদি মুখার্জিকে উৎসব বলতে থাকে, তুই না একটা কাজ কর, তুই এই ছবিটা না দিব্যার ফোনে ফরওয়ার্ড কর। তখন বলে কেন? এরপর বলে আমি যা বলছি তুই তাই কর। আর তারপর ফরওয়ার্ড করে দেয়। আর তখন সেই ছবিটা দেখে দিব্যা অবাক হয়ে যায় সেই হারটা দেখে। তখন বৌদি বলে, আমি না আগেই বুঝতে পেরেছিলাম যে আমাদের আড়ালে না কোনো একটা ষড়যন্ত্র চলছে, স্বয়ং কৌশিকী মুখার্জি গেমটা খেলছে। বৌদি বলে, আমি জানি এই মেয়েটাই হচ্ছে দুর্গা, এর জন্য কৌশিকী বারবার করে বলছে যে দুর্গা আসবে আসবে। তখন বলে কি হয়েছে কি, এত চিৎকার চেঁচামেচি কিসের? আর তখন বলে চিৎকার করবো না, দেখ দেখ। আর তখন বলে এটা তো ওই হারটা। এরপর বলে যে হ্যাঁ হ্যাঁ এটা তো জগদ্ধাত্রীর হার, হার এই মেয়েটার গলায় গেল কি করে? আর তখন উৎসব বলে সেটাই তো সন্দেহ প্রীতি, এই মেয়েটাই দুর্গা নয় তো? আর তখন কথাটা শুনে অবাক হয়ে যায়। আর প্রীতি বলে এই ছবিটা কোথায় তোলা? তখন বলে কালবোস মামা ওই কালীচরণ, কালীচরণের আশ্রমে। তখনই বৌদিহি মুখার্জি ফোন আসে, আর ফোনটা করেছে দিব্যা। দিব্যা তখন বলতে থাকে ছবিটা দেখেছি। আর তখন বৌদিহি বলে ভালো করে দেখো। বৌদিহি বলে মেয়েটির গলায় যে একটা হার ঝুলছে না, খুব ভালো করে দেখো, ওই হারটা হচ্ছে জগদ্ধাত্রী মুখার্জি। আমার ধারণা এই হারটা হচ্ছে কৌশিকী মুখার্জি ওই মেয়েটাকে পরিয়েছে। তখন বলে কেন? এরপর বলে আমার ধারণা ওই মেয়েটি হচ্ছে দুর্গা। তারপর এই কথা শুনে তো দিব্যা অবাক হয়ে যায় আর বলে সেই মেয়েটি যদি দুর্গা হয়ে থাকে না তাহলে মেয়েটিকে জাস্ট উড়িয়ে দিব। তখন বৌদি বলে হ্যাঁ উড়িয়ে দিবে, নকল দুর্গার ব্যবস্থা হয়ে গিয়েছে। আর তখন এদিকে কৌশিকী সবটা শুনতে পায়। আর তখন বলতে থাকে যে সঠিক সময় সে এই বাড়িতে চলে আসবে। কৌশিকী মুখার্জি ভাবছে ও গেম খেলবে, কিন্তু ও জানে না যে ওর উল্টো দিকে বৌদিহি মুখার্জি আছে। আসল গেমটা খেলবে সে হচ্ছে বৌদিহি মুখার্জি। কৌশিকী একটা জায়গায় গিয়ে দুর্গাকে ফোন করে আর তখন বলতে থাকে আচ্ছা দুর্গা তুই কোথায়? তখন বলে আমি তো তোকেই ফোন করতে যাচ্ছিলাম। তখন বলে জানিস, আচ্ছা ওই হারটা তুই কোথায় রেখেছিস? তখন বলে আশ্রমে। এরপর বলে তুই কি কাউকে দিয়েছিলি ওই হারটা? আর তখন বলে যে কোনো মানে কেউ কি এই হারটা পরেছিল? এরপর বলে হ্যাঁ রে, ওই তো একটা মেয়ে পরেছিল, আসলে ওর না শখ ছিল তাই একটু চাইলো তাই দিলাম, আর সে হারটা পরেছিল। তখন বলে সে কি করেছে জানিস? তখন বলে ও যে ছবি তুলেছে, ছবি তুলে ওই মেয়েটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, আর সেটা না ওরা দেখতে পেয়েছে, বৌদিহি মুখার্জি দেখতে পেয়েছে। কথাটা শুনে দুর্গা অবাক হয়ে যায় আর বলে কি বলছিস তুই, তাহলে তো শেষ, ওই হারটা আমাকে আনতে হবে। তখন বলে কিন্তু আমি তো ও আশ্রমে যেতে পারবো না রে। ও এরপর বউ কৌশিকী বলে কিসের জন্য? তখন বলে আসলে আমি তো এর জন্যই তোকে ফোন করছিলাম, আমার একটা বাড়ির প্রয়োজন। আসলে স্বয়ম্ভু মুখার্জি পুরো মানে ডিপার্টমেন্টের লোকজন নিয়ে না আশ্রমটা ঘিরে ফেলেছে আমাকে ধরার জন্য। এবার আমি যদি যাই, তখন বলে তাহলে তাহলে তুই কি করে হারটা আনবি? এরপর বলে আমাকে তো হারটা আনতেই হবে, যে করেই হোক আমাকে যেতেই হবে। আর তখন বলতে থাকে আচ্ছা তুই এখন কোথায় আছিস বলতো? এরপর বলে আমি তো একটা চায়ের দোকানে আছি। তখন বলে তুই সেখানেই থাক, আমি যাব।
বুঝতে পেরেছিস? এরপর কৌশিকী দুর্গার কাছে যেতে থাকে। এরপর দেখা যাবে বলতে থাকে বৌদিহি মুখার্জি, উৎসব মুখার্জি, আর এদিকে হচ্ছে স্বয়ম্ভু মুখার্জি। নিজের বাবা বাবা জানেও না যে মেয়েটা কি লড়াই করছে, কিছু জানে না। কিছুতেই এখন আমি জগতের সামনে আনবো না, কিছুতেই না। এরপর দেখা যাবে কৌশিকী ভাবতে থাকে যে কিন্তু হারটা ও আনবে কি করে। এরপর দেখা যাবে এদিকে বৌদিহি মুখার্জি যখন চিন্তায় পড়ে যায় তখনই উৎসব এসে বলতে থাকে মাম্মি চলো। আর তখন বলে কোথায় যাব? এরপর বলে আমরা সেই আশ্রমে যাব, সেই হারটা আমরা খুঁজবো, হারটা খুঁজে পেলেই নিশ্চয়ই আমরা ওই মেয়েটাকে ধরতে পারবো। ওই মেয়েটাকে হচ্ছে মদত দিচ্ছে স্বয়ং কৌশিকী মুখার্জি। তখন বলে আমি যাব, এরপর বলে হ্যাঁ চলো, এই বলে ওরা বেরিয়ে যায়। ওদিকে দেখা যাবে দুর্গা কিভাবে ঢুকবে। দুর্গা ছদ্মবেশে গামলা বিক্রি করার ছদ্মবেশ নিয়ে আশ্রমে ঢুকে যায়। আর সেখানে গেলেই সেই মেয়েটির সাথে দেখা হয়ে যায়। মেয়েটি তখন বলতে থাকে আচ্ছা এখানে কি করছো, এটা তো আশ্রম। তখন বলে আমি আমরা গামলা বিক্রি করি তো। আর তখন বলে আমাদের কিছু লাগবে না। এই বললে দুর্গা তখন নিজের মুখটা খুলে নেয়। আর তখন দুর্গাকে দেখে অবাক হয়ে যায়, বলতে থাকে দুর্গা তুই? তখন বলে তোকে তো ডিপার্টমেন্টের লোকেরা মানে তোর বাবা ধরবে বলে খুঁজছে। তখন বলে ধরতে পারবে না, আচ্ছা তুই একটা কাজ কর তো, তুই সেই হারটা নিয়ে আয় তো। তখন বলে হার কিন্তু এখন কেন? আর তখন বলে এত কথা বলিস না, এখন কথা বলার সময় নেই, কেন বুঝতে পারছিস না, যা হারটা নিয়ে আয়। এই বললে তখনই চিরঞ্জিত আর নন্দী চলে আসে। নন্দী এসে বলতে থাকে আচ্ছা এখানে কি হচ্ছে কি? আর তখন বলে আসলে ওই গামলা লাগবে তো তাই কিনতে এসেছি। তখন ওরা কিনতে থাকে আর ওরা একটা সাইডে গিয়ে মোবাইলে কথা বলতে থাকে। এদিকে স্বয়ম্ভু কারোর সাথে কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে সেই ফাঁকে সেই মেয়েটি আশ্রমের ভিতরে চলে যায়। সেখানে গিয়ে অনেকজনকে দেখতে পেলে তাদেরকে দেখা যাবে ভিতরে পাঠিয়ে দেয় আর বলতে থাকে যা তো তোরা যা, এখানে কি করছিস দা। তখনই সেই মেয়েটি সেই সেটা খুঁজতে থাকে আর তখন সেই হারটা খুঁজে পেয়ে যায়। এরপর সেই হারটা একটা পোটলায় করে বাহিরে নিয়ে যায় আর তখনই দুর্গাকে বলতে থাকে এই নিন। আচ্ছা দুর্গার ড্রেসগুলো দিয়ে দেয় সেই পোটলার ভিতরে, যাতে করে সবাই বুঝতে পারে যে কাপড় দিয়ে গামলা রেখেছে। আর তখন দুর্গা সেই গামলা মানে খুঁজে দেখে যে হারটা ঠিক আছে কিনা। তখন দেখতে পায় যে হারটা সেখানেই আছে। এরপর সেখান থেকে চলে যায় গামলা লাগবে নাকি এটা বলতে বলতে। দেখা যাবে উৎসব বৌদি মুখার্জি ওরাও চলে আসে। ওরা তখন গাড়ি থেকে নামে আর তখন দুর্গা দেখতে পায়। দুর্গা দেখতে পেয়ে বলতে থাকে যাক বাবা ওরা আবার এখানে কি করছে। আর স্বয়ম্ভু তখন দেখতে পেয়ে অবাক হয়ে যায়, বলতে থাকে আপনারা আপনারা এখানে কি করছেন? এদিকে বৌদি মুখার্জি বলছে স্বয়ম্ভু তুমি এখানে আছো? আর তারপর বলতে থাকে হ্যাঁ আছি, কিন্তু আপনারা? আর এদিকে দেখা যাবে দুর্গা বলতে থাকে বাবা এই পুরো রাবণ রাজা এখানে যে রাক্ষস চলে এসেছে, আজকে কালীবুড়ো শেষ, কালীবুড়োকে আজকে খেয়ে ফেলবে। আর তখন এই কথা বলে হাসতে থাকে। এরপর দুর্গা সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যাবে উৎসব উৎসব তখন তার মোবাইল থেকে সেই ছবিটা বের করে বলতে থাকে চিনতে পারছিস? তখন বলে হ্যাঁ। এরপর বলে এটা জগদ্ধাত্রীর জগদ্ধাত্রীর আর আর তখন বলে মুখ সামলে কথা বলবি, ও তোর বৌদি হয়, সম্মান দিয়ে কথা বলবি। আর তখন বলে হ্যাঁ হয়তো, কিন্তু যতই হোক এক্স গার্লফ্রেন্ড ছিল তো। বলে উৎসব। এখন এই কথা বলায় স্বয়ম্ভু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে ডিপার্টমেন্টে নিয়ে গিয়ে এমন মারবো না, মেরে হাত পা ভেঙে একদম ঘুরিয়ে দিব, দিব একদম লকআপে ঢুকিয়ে দিব। প্রীতি তখন বলে কি হচ্ছেটা কি, তুমি নিজের ক্ষমতা দেখাচ্ছ, পাওয়ার দেখাচ্ছ, লজ্জা করছে না? একই পরিবারের লোক হয়ে তুমি এখানে দাঁড়িয়ে এমন করছো, সিনক্রেট করছো? বৌদি মুখার্জি বলে কোন রক্ত বইছে দেখতে হবে তো, উর্মিলা মুখার্জির রক্ত বইছে। তখন তো স্বয়ম্ভু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে বৌদি মুখার্জি। দেখা যাবে কালবোস মামা চলে আসে সেখানে আর বলে স্বয়ম্ভু শোনো শোনো, কি হয়েছে বলো তো বাবা? আমাদের পরিবার দেখছি তো এখন রাস্তায় নেমেছে ঝগড়ার জন্য, তোমরা রাস্তায় নেমে ঝগড়া করছো? আমি বলছি কি চলো ভিতরে চলো। এই বললে বৌদি মুখার্জি বলে আমরা ভিতরে যাওয়ার জন্য আসিনি। আর তখন বলে এই মেয়েটিকে দেখতে পাই, দেখতে পেয়ে বলতে থাকে যে এই মেয়ে এদিকে আসো তো, আসো এদিকে। আর তখন সেই মেয়েটি বলতে থাকে কিসের জন্য? মামা বলে ও কেন যাবে, ও কেন যাবে? তখন স্বয়ম্ভু বলে আচ্ছা দাঁড়াও না, ও উনি যখন বলছে আসতে দাও না। আর তারপরই তাকে আসতে দেয়। তখন বৌদি মুখার্জি বলছে ওই হারটা তুমি কোথায় পেলে, কোথায় পেলে? কালবোস মামা বলে কোন হার? তখন বলে কোন হার? এই বলে মোবাইল থেকে বের করে সেই হারটা দেখায়। আর তখন বলে এই তো এই হারটা। তখন তো মেয়েটি ভয় পেয়ে যায় আর মেয়েটিকে বলতে থাকে কে বলো, দেখো দেখো কি হলো, চুপ করে আছো যে, আর হারটা কোথায় পেলে, কোথকে দিয়েছে তোমাকে বলো, বলো দিয়ে গেছে তোমাকে, বলো আমাকে, সে কি মুখার্জি দিয়ে গেছে, হ্যাঁ নাকি অন্য কেউ দিয়ে গেছে, বলো, চুপ করে থেকো না। এই বলে খুব জোর জবরদস্তি করতে থাকে। বৌদি বলে আমাদের বাড়ির বোর হার তোমার গলায় কে পরিয়ে দিয়ে গেছে বলো? প্রীতি তখন বলে কি হলো, কথা বলছো না কেন তুমি? তুমি ওদেরকে নিয়ে যাও, ওদেরকে তুলে নিয়ে গিয়ে ডিপার্টমেন্টে গিয়ে দোলাই দাও, কথা দরকার পড়লে ডিপার্টমেন্টে তুলে নিয়ে গিয়ে স্পেশালভাবে ডিগ্রি দাও। আর তখনই স্বয়ম্ভু বলতে থাকে আচ্ছা আমি কি করব না করব সেটা কি আপনার কাছ থেকে আমাকে শিখতে হবে? এরপর দেখা যাবে কালবোস মামার উপর রেগে যায় উৎসব, রেগে গিয়ে বলতে থাকে আচ্ছা আপনি তো এই আশ্রমের দায়িত্বে আছেন তাই না, তাহলে বলুন এই হারটা কে দিয়েছে বলুন। এই বলে কলারে চেপে ধরলে এদিকে তো স্বয়ম্ভু অনেক রেগে যায়। এদিকে কালবোস মামা বলতে থাকে তুমি আমার কলার ধরেছো না? আর তখন বলে হ্যাঁ ধরেছি। এ কথা বলে কালবোস মামাকে চড় মারতে যায়। ঠিক তখনই স্বয়ম্ভু হাতটা ধরে নেয়। স্বয়ম্ভু রেগে গিয়ে ঠাসিয়ে ঠাসিয়ে চড় মারে উৎসবকে, একদম মাটিতে ফেলে দেয়। বৌদি মুখার্জি চিৎকার করতে থাকে কি হচ্ছে কি, তুমি আমার ছেলেকে মারছো কেন? তখন বলে যে কিনা একজন বাবার বয়সী লোকের শরীরে হাত দিতে পারে সে অন্তত মানুষ থাকতে পারে না। এরপর দেখা যাবে এদিকে স্বয়ম্ভর একটু সন্দেহ হয়, কারণ সারা দিন রাত ওরা পাহারা দিচ্ছে, কিছুই বুঝতে পারছে না, কেউ তো আসছে না। তখনই মনে হয় যে হয়তোবা একবার না একবার তো লুকিয়ে দেখা করতে আসবেই। আর তখনই ছদ্মবেশ নিয়ে নেয়। ছদ্মবেশ নিয়ে এদিকে দেখা যাবে রাত হলে দুর্গা যখন কালবোস মামার সাথে কথা বলতে আসে, আর ঠিক তখনই স্বয়ম্ভু ছদ্মবেশ নিয়ে আশ্রমে ঢুকে দুর্গাকে দেখে চমকে যায়, জগদ্ধাত্রীর মতো দেখতে। বন্ধুরা এমনটাই যদি হয় তাহলে তোমাদের কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।